Hello guys, welcome back to my another vlog. তো আজকে হলো গোপাল সোনা আসার দ্বিতীয় দিন, আর সকাল সকাল দেখো আকাশের ওয়েদারটা কেমন হয়ে রয়েছে, যেমন কালো কালো হয়ে রয়েছে, এখন যেমন বৃষ্টি চলে আসবে। তো কি করব ভেবে পাচ্ছি না। তো ঘরে গিয়ে দেখি কিছু কাজকর্ম আছে, সবটাই সেরে ফেলবো আমি আজকে। তো আজকে মা বাবা আসবে বাড়িতে, তার জন্য আমি কিছু রান্না বান্না করব। আর টকটা আজকে রান্না করব, টকটা তোমাদেরকে দেখাচ্ছি, পাকা আমের টক। তো পাকা আমের টক তো খুবই টেস্টি হয়, তোমরা বানাতে পারো কি পারো না আমি জানি না, আমি তো বানাতে পারি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে হলো দ্বিতীয় দিন, তো কিন্তু চন্দনযাত্রা, এখন কিন্তু চন্দনযাত্রা চলছে। তো আমি বাড়িতে চন্দনযাত্রা একদিন করব, প্রতিদিন তো করা সম্ভব হয় না, তার জন্য ভেবেছি যে না, চন্দনযাত্রা একদিন করব। তো তোমাদেরকে এটাও শেয়ার করব, যা যা করব সবটাই শেয়ার করি আমি। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো এবং দেখে কমেন্ট করো কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে, কি ভালো লেগেছে, সবটাই তোমরা শেয়ার করো। আর এইখানে দেখো বৃষ্টির মধ্যে বসে রয়েছে আমাদের যে মুরগিটা আছে, ও কী করবে ভেবে পাচ্ছে না, দাঁড়িয়ে রয়েছে। আর এখন সকালের পূজাটা কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আর তারপর গোপাল সোনাকে বসিয়ে দিলাম বাইরে এনে। গোপাল সোনা বলছে যে না, আমি বৃষ্টি দেখবো, বৃষ্টি দেখবো। তো গোপাল সোনাকে বসিয়ে দিলাম বাইরে এনে, গোপাল সোনাও বৃষ্টি দেখছে। এখন আমি স্নান টান করে এসে গিয়েছি। আর কালকে বলেছিলাম না একটা ডাব এনেছিলাম, ওটা দিয়ে স্নান করানো হয় না, তো ভাবলাম যে আজকে ডাবটা কেটে গোপাল সোনাকে স্নান করিয়ে দিই, গোপাল সোনাদের স্নান করিয়ে দিই। তো দুজনকেই আমি ডাব দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর ডাবের জল কিন্তু অনেক ভালো গোপাল সোনাদের জন্য, কারণ এখন যেই গরম না, ডাবের জল ঠান্ডা থাকে, তো এটাতে স্নান করালে গোপাল সোনারাও খুব আরাম পায়। তারপর তুলসী পাতা সহযোগে আমি জল ও গোপাল সোনাদের গায়ে দিয়ে দিলাম। জল দিয়ে স্নান করিয়ে গোপাল সোনাদের এখন মুছিয়ে দিলাম। তারপর গোপাল সোনাদের ভালো করে ছোটো গোপাল সোনাকে মুছিয়ে দিলাম। তারপর নিয়ে নিলাম বড় গোপাল সোনাকে। ও দেখো কিভাবে তাকিয়ে রয়েছে, খুব সুন্দর হয়ে। ভাবলাম যে ওর জন্য আজকে কিছু একটা করি, কিন্তু কিছুই করতে পারিনি, কারণ মা বাড়িতে নেই, তার জন্য একা একা কী করব। তো ওর জন্য কিছু একটা আনবো কিনে খাওয়ার জন্য, চকলেট, আইসক্রিম। তো মাকে বললাম যে মা, আসার সময় তুমি ওর জন্য চকলেট নিয়ে আসো। মা বললো যে হ্যাঁ, আমি নিয়ে আসবো। তো এখন দেখো গোপাল সোনার জন্য আমি ড্রেস কিনে নিয়ে এসেছিলাম, যে বেবি ড্রেসগুলো হয় না, ওটাকে নিমা বলে। তো ওটা আমি গোপাল সোনাকে পরিয়ে নিয়েছি। আর গোপাল সোনাকে ড্রেস নিয়ে আসলাম, কিন্তু ও ড্রেসটা
ওর জন্য ভেবেছিলাম অন্য কালার ড্রেস আনবো, কিন্তু পাইনি, তার জন্য এটাই নিয়েছে। আর এখন আমি গোপাল সোনাকে কিছু আদর করিয়ে নিয়েছি, কারণ এত ভালো লাগে আমার গোপাল সোনাকে। আর ছোটো জনকে তো আরও ভালো লাগে, কারণ যেহেতু ছোটো জন আমার বাড়িতে আগে এসেছে, ওকে তো আরও ভালো লাগে। আর ওকে আমি ড্রেস পরাইনি, কারণ এতটা গরম, আর ওর জন্য ছোটো ছোটো ড্রেস আমি পাইনি তার জন্য। আর এখন পুজো টুজো আমি কমপ্লিট করে নিয়েছি। দেখো গোপাল সোনা ফুলের মধ্যে বসে রয়েছে, আর এতগুলো ফুল ফুটে না, এখন ফুলের মধ্যে যেমন ডুবে যাবে গোপাল সোনা, এমন লাগে অনেক সময়। আর সব আসনের পুজোটাই আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন কি করবো ভেবে পাচ্ছি না। তো আমি বাজারে গিয়েছিলাম, বাজারে কিছু কাজকর্ম সেরে আমি বাড়িতে এসে দেখি মা বাবা চলে এসেছে। আর ওনাদের বললাম যে আমার জন্য কী এনেছো, কী এনেছো? তো ওনারা দেখালো যে কী এনেছে আমার জন্য, তোমরা দেখো। অনেকগুলো জিনিস এনেছে, আমি নামও বলতে পারবো না কী কী জিনিস এনেছে আমার জন্য। আমার না মানে আমাদের সবার জন্য। দেখো অনেকগুলো জিনিস এনেছে। আর আমি বসে গেলাম যে সিঙ্গারা খাওয়ার জন্য। আমি খাই না, তো অনেক দিন পরে টেস্ট করে দেখলাম যে কেমন হয়। আর এনেছিল ড্রাগন ফ্রুটস, তো এটা তো কোনোদিনই খাইনি, ভাবলাম যে আজকে একটু খাই, আজকে একটু খেয়ে টেস্ট করে দেখি। আর টেস্ট করে এতটা ভালো লাগেনি আমার কাছে। অনেকের যে কি ভালো লাগে, অনেকের কমেন্ট করে দেখি, ভিডিও করে যে না ড্রাগন ফ্রুটস অত মানে অনেক টেস্টি হয়, কিন্তু আমার কাছে কোনো টেস্টি লাগেনি, কোনো টেস্টি লাগেনি, কী করবো। আর আমি ঘরে ছিলাম না, এটা আমার বোন কাটাকাটি করছে, আমার মা ভিডিও বানাচ্ছে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও কিন্তু আমি রান্নাবান্না করছি, এর ফাঁকে দিয়ে আমি তোমাদের ভিডিওটা এডিট করছি দেখানোর জন্য যে আমি সারাদিন কী কী করি। আর অন্য একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখো আমার বোন কি সুন্দর করে কেটে নিয়েছে ড্রাগন ফ্রুটস। আর আজকের ব্লগটা এখানেই শেষ, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য বাই বাই।